তো এই ভাইরাই মূলত জয়পুরহাট থেকে এসেছিল। সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। প্রতিবারের মতো আজকেও একটা সেকেন্ড হ্যান্ড গাড়ির বিক্রয় রিভিউ নিয়ে আপনাদের মোবাইলের হোম পেজে হাজির হয়েছে আমি মাসুদ রানা। তো না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আশা করি কিছুটা হলেও গাড়িটার বিষয়ে আপনাদের আইডিয়া চলে আসবে। আমি কিছুদিন আগে এই গাড়িটার একটা রিভিউ করেছিলাম। গাড়িটা ছিল 2005-এর মডেল, 2011-তে রেজিস্ট্রেশন করা। গাড়িটা ছিল অরিজিনাল টিআরএস, পেট্রোল ইঞ্জিন, এলপিজি করা। গাড়িটির নাম্বার ছিল ঢাকা মেট্রো স 15-02-18। তো আগে যে ভিডিওটা করেছিলাম সামনে বাম্পার ছিল না, আপনারা অনেকেই দেখেছিলেন। তো গাড়িটি সম্পূর্ণরূপে কাজকাম কমপ্লিট করা ছিল, তারপরেও জায়গায় জায়গায় কিছুটা কাজকাম ছিল, যে কাজকামগুলো আমি আজকে কমপ্লিট করে দিচ্ছি। এক ভাই মূলত জয়পুরহাট থেকে আমার ভিডিও দেখে আসে, তো আসার পরে আমার বাসায় রাত্রি যাপন করে এবং গাড়িটি দেখে দাম দরে পছন্দ হওয়ার পরে গাড়িটা নিয়ে যাচ্ছে। তো যেই ভাই মূলত আমার কাছে এসেছিল জয়পুরহাট থেকে, সে ভাইয়ের মুখ থেকে কিছু কথা শোনাবো। তো এই ভাইরাই মূলত জয়পুরহাট থেকে এসেছিল। তো আপা, শুরুতে আপনার মুখ থেকে কিছু কথা শুনবো। আপনি কোন জায়গা থেকে এসেছিলেন?
জয়পুরহাট ডিস্ট্রিক্ট।
জয়পুরহাট ডিস্ট্রিক্ট থেকে এসেছিলেন। আপনি কবে এসেছিলেন?
আগামীকাল। হ্যাঁ,
গতকালকে এসেছিলেন আপনি আমার কাছে। আপা, আপনি রাত্রি কোথায় ছিলেন?
ভাইয়ের বাসায়।
আমার বাসায় ছিলেন, আপনার ফ্যামিলি সহ ছিলেন। যদি আরেকটা ছেলে আছে সাইডে রয়েছে, আমি দেখাতে পারছি না। তো ভাই, আপনি তো দীর্ঘদিন ধরে আমার ভিডিও দেখছেন, আনুমানিক কতদিন ধরে দেখছেন?
জি, প্রায় মাস দেড়,
তো এই গাড়িটার বিষয়ে আপনার সঙ্গে কতদিন ধরে কথা হচ্ছে?
মাস দেড়েক থেকে হবে, মাস দেড়েক থেকে।
প্রায় 1-1.5 মাস ধরে এই গাড়িটার কথাবার্তা হচ্ছে। আমি টুকটাক টুকটাক করে রেডি করছিলাম এবং আপনার কিছু টাকা শর্ট ছিল, সেগুলো কমপ্লিট করার পরে আপনি গাড়ি দেখে পছন্দ হওয়ার পরে নিয়ে যাচ্ছেন। ভাই, আমার এখানে আসার পরে কোনো প্রকারের কি হয়রানির শিকার হয়েছেন?
না, কোনো সমস্যা হয়নি, আল্লাহ সব ভালো আছে।
তো এখানে আসার পরে কি কোনো প্রকারের রিস্ক মনে হয়েছে?
না, কোনো রিস্ক মনে হয় না, ইনশাল্লাহ সবাই আসলে ইনশাল্লাহ সবার ভালো হবে।
তো আপা, যে সকল ভাইরা অনেক দূর দূরান্ত থেকে আমার কাছে আসতে চাচ্ছে, তারা কি নিশ্চিন্তে আমার কাছে আসতে পারে?
হ্যাঁ, নিশ্চিন্তে আসতে পারবে।
তো গাড়িটা পেয়ে কি আপনি খুশি?
হ্যাঁ, খুশি।
এখানে আসার পরে কি এক্সট্রা ভাবে দাম দর এরকম কোনো কিছু ঝামেলা করা লেগেছে?
না, কোনো ঝামেলা হয় নাই।
কোনো প্রকারের ঝামেলা করা লাগে নাই।
না।
তো এই স্টিকারগুলো তো আমি নিজে থেকে আপনাদেরকে কমপ্লিট করে দিয়েছি।
জি।
কিছুটা কাজ কাম ছিল, যেমন এখানে গ্লাসের একটু প্রবলেম ছিল, আটা টাটা এগুলো সবই কমপ্লিট করে দেওয়া হয়েছে, টুকিটাকি যেখানে যা কাজ কাম ছিল।
জি। জি।
তো আশা করি গাড়িতে আর কোনো প্রকারের কাজ কাম নাই। তো আমি দোয়া রাখবো আপনারা সহি সালামতে চলে যাবেন। আর যে সকল ভাইরা আমার কাছ থেকে গাড়ি ক্রয় করতে চাচ্ছেন, স্ক্রিনের উপরে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন 4447, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা আপনাদের চাহিদা বললে আপনাদের চাহিদা অনুযায়ী আমি গাড়ি মিলাই দিতে পারবো। আমার কাছ থেকে গাড়ি ক্রয় করতে হলে অবশ্যই আপনাদেরকে ধৈর্য সহকারে গাড়ি ক্রয় করতে হবে। ধৈর্য সহকারে গাড়ি ক্রয় করলে বাজার ছাড়া 2, 4, 10, 20, 50 হাজার টাকা কম বেশি করে আমি আপনাদেরকে গাড়ি তুলে দিতে পারবো। তো আমার ভিডিওর মধ্যে যদি কোনো প্রকারের ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আপনারা সবসময় ভিডিওর আশায় থাকবেন না, ভিডিও ছাড়া আমার কাছে গাড়ি থাকে, অবশ্যই আপনারা আপনাদের চাহিদা বলবেন। তো আমার ভিডিওর মধ্যে কোনো প্রকারের ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যে সকল ভাইরা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, দয়া করে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে রাখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।